দ্বিতীয় দফার জন্য ঢেলে সাজানো হচ্ছে ওয়েবকাস্টিং। একেবারে নতুন সেট লাগানো হয়েছে বলেই জানা যাচ্ছে দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ এই তিন লোকসভা কেন্দ্রে। আগামীকাল অর্থাৎ রাত পোহালেই কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই লোকসভা নির্বাচন দ্বিতীয় দফার ভোট কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই আপডেটই কিন্তু আমরা সকাল থেকে পেয়ে যাচ্ছি। বিভিন্ন জায়গায় লোকসভা কেন্দ্রগুলো কিভাবে প্রস্তুতি নিচ্ছে তা কিন্তু আমরা আগেই জেনেছি। এবার দ্বিতীয় দফার জন্য নতুন করে যে সেট তৈরি করা হয়েছে সেই বিস্তারিত আমরা কিছু জেনে নেব আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো আমি তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, দ্বিতীয় দফার জন্য নতুন করে ঢেলে হচ্ছে কিন্তু ওয়েবকাস্টিং। অর্থাৎ প্রথম দফার লোকসভা নির্বাচনের কথা তোমার মাথায় আছে। প্রথম দফার লোকসভা নির্বাচনে প্রথমে যে উল্লেখযোগ্য পলায়নভাবে তিনটি লোকসভা কেন্দ্র, যার মধ্যে গুরুত্বপূর্ণভাবে হচ্ছে গিয়ে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এবং রাত পোহালেই আবারও গণতন্ত্রের উৎসব যে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন রয়েছে, সেই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনে গুরুত্বপূর্ণভাবে উল্লেখযোগ্য পলায়নভাবে যে তিনটে লোকসভা কেন্দ্র, যার মধ্যে হচ্ছে গিয়ে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। এই দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটের ক্ষেত্রে এই তিনটে লোকসভা কেন্দ্রে যাতে অবাধ শান্তিপূর্ণভাবে এবারে যাতে নির্বাচন হয় তার কথা মাথায় রেখেই কিন্তু 100% ওয়েবকাস্টিং এর ব্যবস্থা করতে চলেছে এবার জাতীয় নির্বাচন কমিশন। এবং এর পাশাপাশি একেবারে নতুন সেট লাগানো হচ্ছে দার্জিলিংয়ে। বালুরঘাট এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ক্যামেরা থেকে শুরু করে সবকিছুই একেবারে আনকোরা, একদম প্রায় নতুন সেট ব্যবহার করা হচ্ছে। এর পাশাপাশি আরো জানিয়ে রাখবো, দ্বিতীয় দফার নির্বাচনের অর্থাৎ হচ্ছে গিয়ে গতকাল যে দ্বিতীয় দফা, আগামীকাল যে দ্বিতীয় দফার নির্বাচন, অর্থাৎ আজকের রাত থেকেই এই নতুন সেটের টেস্টিং কিন্তু শুরু হয়ে গেছে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে আমরা যেরকমটা আরো খবর পাচ্ছি, আজকের মধ্যে এই টেস্টিং প্রক্রিয়া কিন্তু চূড়ান্ত হয়ে যাবে। অর্থাৎ একই সঙ্গে প্রথম দফার নির্বাচনে যে এআই অর্থাৎ এআই এর ব্যবহার, ইতিমধ্যে বিভিন্ন টেকনোলজি যত উন্নত হচ্ছে তত কিন্তু এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারও কিন্তু গুরুত্বপূর্ণভাবে বেড়ে চলেছে। আবার এক কথায় বলা যেতে পারে যে এই এআই এর অর্থাৎ হচ্ছে গিয়ে ইতিমধ্যেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করতে গিয়ে যে সমস্যাগুলির সম্মুখীন হয়েছিল কমিশন, সেগুলির কথা মাথায় রেখেই কিন্তু এআই টেকনোলজির জন্য অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির জন্য নতুন প্যারামিটারের সেট কিন্তু তারা তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে যেমনটা আমরা কমিশন সূত্রে খবর পাচ্ছি, দেখে নেওয়া হচ্ছে এই বিষয়টা, এই নতুন প্যারামিটার অনুযায়ী এআই টেকনোলজির সাহায্যে ওয়েবকাস্টিং কতটা সফলভাবে সুসম্পন্ন হচ্ছে। কমিশন সূত্রে আমরা আরো যেরকমটা খবর পাচ্ছি, মূলত তিনটি বিষয় পরিবর্তন আনা হচ্ছে। এক নাম্বার, স্লুস মোডের সময় বাড়ানো হচ্ছে। দুই, একটি বুথের মধ্যে সর্বোচ্চ শব্দসীমার পরিমাপ 70 ডেসিবেলের থেকে বেশি সেট করা হচ্ছে। এবং তিন নাম্বার যে পয়েন্ট আমরা জানতে পারছি, একটি বুথে সর্বাধিক কতজন মানুষ থাকতে পারবেন সেই সংখ্যা 10 থেকে বাড়িয়ে 15 বা 20 করা হচ্ছে।
অর্থাৎ সার্বিকভাবে দ্বিতীয় দফা নির্বাচনে প্রত্যেকটি বুথে প্রথম দফার লোকসভা নির্বাচনে যে ঘটনা ঘটেছিল, দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনে একদম যাতে শান্তিপূর্ণ অবাধে যাতে বদ্ধপরিকর করে এবারে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন এরাজ্যে যাতে সমাপন হয় তার কথা মাথায় রেখে প্রত্যেকটি বুথে ওয়েবকাস্টিং যাতে সফলভাবে করা যায় তার জন্যই কিন্তু সব রকম প্রস্তুতি নিয়ে নিজেদের বদ্ধপরিকর করতে চলেছেন জাতীয় নির্বাচন কমিশন। একই সঙ্গে নির্বাচন কমিশন সূত্রে আরও যেরকমটা খবর পাওয়া যাচ্ছে, প্রথম দফা নির্বাচনে ব্যবহৃত সেট আপ আবারও ব্যবহার করা হবে দ্বিতীয় দফা এবং তৃতীয় দফা নির্বাচনের ক্ষেত্রে নতুন প্যারামিটারের সঙ্গে। একদম ভিন্ন ধরনের কিন্তু ওয়েবকাস্টিং এর সাহায্যে রাত পোহালেই, আজকের রাত পোহালেই যে আগামীকাল দ্বিতীয় দফার যে লোকসভা নির্বাচন রয়েছে, গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য পরায়ণভাবে তিনটি যে লোকসভা কেন্দ্র, যার মধ্যে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই তিনটে লোকসভা কেন্দ্রে যাতে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি না ঘটে, শান্তি শৃঙ্খল পরায়ণভাবেই যাতে এবছরে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনও সমাপন ঘটে তার কথা মাথায় রেখেই কিন্তু নিজেদের আরো একদম বদ্ধপরিকর করতে চলেছে নির্বাচন কমিশন। এরকমটাই কিন্তু আমরা নির্বাচন কমিশন সূত্রে খবর পাচ্ছি এবং তারা কোথাও গিয়ে 100% ওয়েবকাস্টিং এর মাধ্যমে এবং তার পাশাপাশি তার মধ্যে কিছু মডুলেশন করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়েও তারা একটা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। ইতিমধ্যেই আমরা এমনটাই কিন্তু আপডেট পাচ্ছি নির্বাচন কমিশন থেকে। শুনি।
ধন্যবাদ বিদীপ্ত, তুমি আমাদের সাথে থাকো, পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছ থেকেই নেব।